এটা কোরাল মাছ, ওজন কতটুকু ছিল?
ওজন আনলে দশ কেজি,
দশ কেজি না? কোরাল মাছ কত কেজি পর্যন্ত হয়?
তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি।
এটা হচ্ছে পোমা মাছের শুটকি, সামুদ্রিক পোমা মাছ।
সামুদ্রিক পোমা,
এইগুলোই সাধারণত এই যে রেলিং এর উপরে শুকানো হয়েছে।
এপাশে বেজি মাছ,
এটা বেজি, কোনটাই যে এটা
এইটা বেজি,
বড়টা।
বড়টা বেজি মাছ। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি হচ্ছে পাড়েরহাট শুটকি পল্লীতে, আর এটা হচ্ছে পাড়েরহাট বাজার। যদি দেখেন এখান থেকে মাছ কিনে নিয়ে মূলত পাড়েরহাট যে শুটকি পল্লীটা আছে সে শুটকি পল্লীতে এখান থেকেই মাছগুলো কিনে নিয়ে যাওয়ার পরে শুটকিগুলো তৈরি করা হয়।
সামুদ্রিক কোরাল মাছ, আর এই হলো সামুদ্রিক সাগরের।
আজকে আমরা আসছি একটা শুটকি পল্লীতে, শুটকি কীভাবে প্রস্তুত করা হয় সেটা দেখার জন্য। আর এখন যেটা দেখতে পাচ্ছেন থরে থরে শুটকিগুলো সাজানো, এগুলো শুধুমাত্র বাজারজাতকরণের জন্য অপেক্ষায় আছে। বঙ্গোপসাগর ও তার আশেপাশের ধরে আনা মাছ প্রতিদিনই বিক্রি হয় কচা নদীর তীরে অবস্থিত এই পাড়েরহাট বাজারে। আর সেই মুকাম থেকেই মাছ কিনে আনা হয় এই শুটকি পল্লীতে। তাহলে চলুন দেখে আসি কিভাবে শুটকি প্রস্তুত করা হয়।
যদিও এখানে আসলে কার্যক্রমটা খুব ভালোভাবে এখনও চালু হয়নি, তবে খুব কয়েকদিন কয়েকদিনের মধ্যেই হয়তো এখানে জায়গাটা প্রস্তুত হয়ে গেলে এখানে মূলত মাছের আড়তটা থেকে মাছগুলো বিক্রি করা হবে আর কি। পাশে একটা আবাসন আছে, আবাসনে ঘর আছে হচ্ছে তিনশো। একটু পরে হয়তো আপনাদের দেখাতে পারবো, দেখি চলেন যাই। মেন রোড হচ্ছে ওই পাশে আছে, হ্যাঁ, তাই মোটা মানুষও ভিতর দিয়ে ঢুকে গেল। আর এখন দেখি যাই, আমিও যাই, এদিক দিয়েই যাওয়া লাগবে নাকি? হ্যাঁ, ওই সাইড দিয়ে রাস্তা আছে, ওই সাইড দিয়ে ঘুরে যাব। কাদা নাই তো? আচ্ছা, এই সাইড দিয়েই যাব। সাঁকো আছে আমাদের ওইদিকে, কিন্তু এই যে মানে এত ঘন ঘন নাই। হ্যাঁ,
আমাদের অঞ্চলে এটাকে সাঁকো বলে, কিন্তু বরিশাল অঞ্চলে আমি এসে দেখছি যে এটাকে চার বলা হয়। তো আপনাদের অঞ্চলে এটাকে কি বলে একটু জানিয়েন কমেন্টে।
ও দেখি, ও বাবা, ছোট ভাই আছে, ছোট ভাই সাথে যাইতেছি। পড়ে যাবো না তো ছোট ভাই? বুঝো কিন্তু, পড়ে গেলে কিন্তু একদম মানে সব ভিজে যাবে।
কপাল, বুঝেছেন, আমি কোনো জায়গায় গেলেই শেষ হয়ে যায়, কিছু করার নাই। তাজা মাছ আড়ত থেকে কিনে নিয়ে আসে, তখন এখান থেকে আর কি উঠিয়ে নিয়ে তারপরে এই ভিতরে নিয়ে গিয়ে কাটাকাটির আর কি একটা প্রসেস আছে। যদিও আসলে এখন কাটাকাটি করতেছে না, তো আপনাদের আমি ওই কাটাকাটির আসবাব মানে জিনিসপত্রগুলো দেখাবো। আর এই সামনেই আছে হচ্ছে মাছ শুকাতে দেওয়া আছে কিছু,
লোক ছুরি ছুরি।
এগুলো হচ্ছে ছুরি মাছ, সব বেশিরভাগ মাছই হচ্ছে ছুরি মাছ। তো এইভাবে মূলত শুটকিগুলো শুকানো হয়।
হচ্ছে কচা নদী, টোটালটা কচা নদী। ওই পার হচ্ছে চরখালি ফেরিঘাট, আর এই হচ্ছে টগরা ফেরিঘাট, আর এটা হচ্ছে পাড়েরহাটের খালের মোহনা, যেটা আর কি পাড়েরহাট বন্দরে প্রবেশ করার একদম প্রবেশদ্বার, একটা নদীর উপশাখা, মানে পাড়েরহাট খাল, পাড়েরহাট বন্দরের প্রবেশদ্বার। আর ওই হচ্ছে আবাসন পশ্চিম পাশে, আর পূর্ব পাশে হচ্ছে শুটকি পল্লী। এটা হচ্ছে পাড়েরহাটের মৎস্য নতুন আড়ত, আর হচ্ছে যে সংযোগ সড়ক হিসেবে আছে সেতু, নতুন সেতু।
এটা হচ্ছে বাইন মাছ, তাই তো? এটা হচ্ছে বাইন মাছ।
এইটা এইটা হইলে কামড়।
আর সামনে আছে হচ্ছে হাঙর, কাঙর যাকে বলে আর কি, কাঙরটা কাঙর বলে।
কামট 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 মাছ, কামট মাছ,
আর সাধারণত রেলিংয়ের উপরে এইভাবেই মাছগুলো শুকানো হয়, মানে বড় সাইজের মাছগুলো রেলিংয়ে রাখা হয়। আর এই যে লাস্টের এই বড় মাছটা দেখছেন, এটা হচ্ছে ছুরি মাছ, এই কয়েকটা ছুরি মাছ। আর মাছের উপরে যেগুলো শুকানো হয় সেগুলো এই যে এইভাবে। এগুলো হচ্ছে ছোট মাছ, এই যে এইগুলো হচ্ছে একটু ছোট সাইজের মাছ।
এগুলো ওই বাঁশপাতা মাছ।
আর এই যে এইটা হচ্ছে, এটা কি মাছ ছোট ভাই
এই এই এটা এটা
চেনো?
শয়তান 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 মাছ।
শয়তান। মাছের নামও আবার শয়তান হয় নাকি? আর তোমার হাতের ওইটা কি মাছ?
এটা হইলে
কামট মাছের লেজ,
হাঙরের
না না,
বাইন মাছই তো
এটা বাইন মাছ না।
হয়, বাইন মাছ।
বাইং মাছ, বাইং মাছ, সামুদ্রিক বাইং, সামুদ্রিক বাইং এটা।
হইলে সাগরের বাইন,
প্রচুর পরিমাণের মাছ এখানে। আরও সিজন আসলে হয়তো আরও বেশি মাছ দেখা যেত, যদিও আমি আসলে দেরি করছি, কিছু করার নাই।
সামুদ্রিক কোরাল মাছ, আর এই হইলে সামুদ্রিক হাঙরের ছাল।
এটা হচ্ছে সামুদ্রিক হাঙরের বাচ্চা, তাই তো?
শাল, শাল,
ছাল, ছাল। আর এটা হচ্ছে কোরাল, অনেক বড় বড় কোরাল তো।
সামুদ্রিক কোরাল।
এটা হচ্ছে পোমা মাছের শুটকি, সামুদ্রিক পোমা মাছ।
সামুদ্রিক পোমা,
আর এই এপাশে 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 বেজি মাছ।
এগুলোই সাধারণত এই যে রেলিং এর উপরে শুকানো হয়েছে। এটা বেজি, কোনটাই যে এটা
হুম, এইটা বেজি।
বড়টা
বড়টা বেজি মাছ।
আর
মাছের এত মাছের নাম কখনো শুনি নাই, ছোট ভাই যত মাছ চেনে।
এই হলো শাপলা পাতা মাছ, আর এই হলো বাঁশপাতা মাছ।
বাঁশপাতা মাছ,
এগুলো হচ্ছে উপরে সব বাঁশপাতা না, উপরে সব বাঁশপাতা মাছ,
আর এই সব বেজি।
আর নিচের গুলো সব বেজি মাছ। মানে সামুদ্রিক পোমাগুলো হচ্ছে মাঝখানে,
সামুদ্রিক পোমার বড় জাত, বড়গুলো বড়গুলো হচ্ছে যে এই বেজি মাছ নামে পরিচিত,
হুম,
এইগুলো হলো ট্যাংরা মাছ।
সামুদ্রিক যেগুলো পোমা মাছ আছে এগুলো হচ্ছে বেজি নামে পরিচিত আর কি, বড় জাতের যেগুলো।
বড় বড় জাতের।
দেখেন প্রচুর পরিমাণ মাছ এখানে।
আর উপরে হচ্ছে বাঁশপাতা,
আর উপরের এইটা হচ্ছে শাপলা মাছ। শাপলা মাছ তো ছোটগুলো তো ধরা নিষেধ, মানে জালের আটকায় গেলে আর কোনো মিস নাই এই আর কি।
আর উপরে হচ্ছে যে বাঁশপাতা।
আর উপরের গুলো হচ্ছে বাঁশপাতা মাছ, একদম সারিবদ্ধ যে ভাবে যেগুলো ইয়ে আছে রাখা আছে, এগুলো হচ্ছে বাঁশপাতা মাছ।
যার মাথায় চলে যান, মাথায় চলে যান।
তো মিজান ভাই, এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু রোদ্রের কারণে <laughs> তেমনটা ভালো লাগছে না।
এখন কিছু করার নেই, প্রচুর পরিমাণের রোদ। হ্যাঁ হ্যাঁ, রমজান মাসে রোজা রেখে যদিও আসলে যতটা গন্ধ ভাবছিলাম অতটা গন্ধ নেই, তারপরও মানে একটু কষ্ট লাগছে যে প্রচুর পরিমাণের রোদ।
আরো রোজা তো, রমজান মাসে আর কি কষ্ট হচ্ছে।
আর আমাদের হচ্ছে প্রচুর পরিমাণের হেল্প কর, ছোট ভাইয়ের নাম হচ্ছে নাইমুল ইসলাম, তাই তো?
ফাইজুল ইসলাম।
ফাইজুল ইসলাম। ও এত পরিমাণের মাছের নাম জানে যে আমি কখনো এত মাছের নাম জীবনে শুনিও নাই। আর এই যে রেলিংয়ের উপরে যে মাছগুলো শুকানো হয়, দেখেন এখানে পেরেক লাগানো আছে, প্রত্যেকটা রেলিংয়ের উপরে পেরেক লাগানো আছে। এই যে মাছগুলো রাখা হয় এই পেরেকের ভিতরে হালকা একটু চাপ দিয়ে হয়তো ঢুকিয়ে রাখা হয়, যেন এই বাতাসের কারণে কিংবা পাক পাখালিতে এই মাছগুলো তুলে নিয়ে না যেতে পারে এবং এগুলো যাতে বাতাসে পড়ে না যায়। কত সুন্দর কালার।
এটা হচ্ছে মশারি।
সাগর থেকে আসলে এই জাহাজগুলোতে করেই মাছ ধরে নিয়ে আসে। হ্যাঁ, আর এরা এখন যাচ্ছে হচ্ছে মাছ ধরার জন্য।
এইখানে হচ্ছে এই এই জায়গার মানে এইটা হচ্ছে আরেকটা জায়গা। এই জায়গায় এখন আপাতত শেষ হয়েছে, আমরা আরেকটা পল্লীতে যাচ্ছি, ওইটা আবার ওই পাশে অন্য মালিকের আবার ওই জায়গাটা।
আর এক মালিকের, অন্য মালিকের,
এখানে মূলত তিনটা দেখছি আর কি, তিনটা হ্যাচারি দেখছি এখানে শুটকি বানায়।
চিনি চিনি
এটা কি মধু? মধু, হ্যাঁ, এটা হচ্ছে কাঙট মাছ, অনেকটা এই যে ইসের মতো, বাদুড়ের মতো মাথা না এই মাছটার?
কামড়ের বাচ্চা, মধু মাছ নামে পরিচিত।
এই মাছটা বড় হয় না, সাইজে
এই সাইজই এরকম। এটাও কি কাঙট না? এই উপরে সবগুলো একই মাছ, একদমই মনে হচ্ছে মাত্রই দিয়েছে আর কি, এমন মনে হচ্ছে, কাঁচা অবস্থায় আছে।
তাজা তাজা একদম কাঁচা।
সাধারণত কয় কতদিনে মাছগুলো শুকায় ভাই?
আট দিন লাগবে।
এগুলো আট দিন লাগবে। আর যেগুলো মাচায় দেওয়া এগুলো
এইগুলো আট দিন, আট দিন নয় দিন। এগুলো কাঙ্গর না, এগুলো
এগুলো কি মাছ?
এগুলো কামড়।
হইলে না, এগুলো হইলে শাপলা
শাপলা পাতা না? শাপলা পাতাগুলো একদম লম্বা লম্বি কাটছেন। আচ্ছা, এখানে প্রচুর মাছ। শাপলা পাতার ওজন সাধারণত কত কেজি পর্যন্ত হয় ভাই?
একশো কেজি দুইশো কেজি এরকম হয়। হ্যাঁ,
একশো কেজি দুইশো কেজিও হয় না?
এইটাই তো ধরতে গেলে একশো গ্রাম।
একসাথে এত শাপলা মাছ কি এগুলো কি একসাথেই আসছিল নাকি আলাদা আলাদা ভাবে আসছে?
না না, বিভিন্ন পরে পরে আইজি আসছে, কাইলি আসছে, এরকম একদিন পর পর।
এরকম রেখে রেখে তারপরে কাটছেন না?
না, প্রতিদিনই খাচ্ছি।
আচ্ছা,
এইবার আছে বাঁশপাতা নাকি
এইটি খাচ্ছি কালকে,
একদমই মানে শুকিয়ে প্রস্তুত হইতে আট দিন লাগবে না?
আট দিন লাগবে।
এইগুলো শুকানোর পরে যখন বাজার বিক্রি হয় তখন সাধারণত কত টাকা করে বিক্রি হবে
সাতশো আটশো টাকা বিক্রি হয় কেজি চট্টগ্রামে।
কেজি? হ্যাঁ, এই মাছগুলো সাধারণত কোন এলাকায় বেশি যায় ভাই?
এরা আমরা পাড়াই কক্সবাজার, এই চট্টগ্রাম,
চট্টগ্রাম আপনারা পাঠান না?
হুম, ওইখান থেকে বিক্রি হয়, ওইখান থেকে বিক্রি হয়ে বিভিন্ন জেলায় চলিয়েছে।
ওইখান থেকে মানে ময়মনসিংহ, সিলেট। আচ্ছা আচ্ছা,
আড়ত চট্টগ্রাম।
মানে বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এনারা এখান থেকে চট্টগ্রামে প্রথম অবস্থায় পাঠায়, চট্টগ্রাম থেকে বিভিন্ন জেলায় আর কি মাছগুলো যায়।
আছে যে এইগুলো ছোট সাইজে মাছের উপরে দেবেন আর ওই আড়ের উপরে বড়গুলো দেবেন, এরকম
না, এখনো ই নেই, একই সময়।
ছোট মাছও আড়ের উপরে দেওয়া হয় না মাঝে মাঝে?
হ্যাঁ, আমরা আর এই এই আরের উপরে ছিল, আমরা নামাই ফেলছি। ও জায়গা রোদ লাগে কম, এই রোদটা বেশি লেগে
আচ্ছা
দ্রুত শুকোয়।
আচ্ছা, শাপলা পাতা মাছ আর কি বলে, অনেক বড় হয় এই মাছগুলো।
ছোট বাচ্চা।
আমি একটা দেখছি সম্ভবত বিশ কেজির মতো।
কি বিশ কেজি আর একশো কেজি।
হ্যাঁ, এগুলো প্রচুর পরিমাণের বড় হয়।
এই হচ্ছে বেজি মাছ।
এটা হচ্ছে বেজি মাছ।
আর এইটা হলো মরমা মাছ, আর এইটা শর্ট পাইলে
ওইটা কি মাছ? শর্ট পাইলা না?
তিনটে তিন তিন প্রজাতির একই রকম দেখতে।
এটা কোরাল মাছ। ওজন কতটুকু ছিল?
ওজন আনলে দশ কেজি,
দশ কেজি না? কোরাল মাছ কত কেজি পর্যন্ত হয়?
তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি।
তাহলে তো অনেক বড় হয়,
এখন শুকাই কত কত কেজিতে আসবে?
হুগইয়ে কত কেজি দিয়ে রয়েছে রে?
দেড় কেজি।
হ্যাঁ, এই দুই দেড় টাকা না।
এইটা আর এটা বিক্রি হবে এই শুকাই কত টাকায়?
হ্যাঁ ঠিক নেই, এমন আছে লস হচ্ছে রে, আল্লাহ লাভ হচ্ছে রে।
আনুমানিক আনুমানিক বাজার দাম
বাজার দাম কত? হাজার দুইটা হবে।
দুই হাজার।
এই
তাহলে তো লস।
এখন করবো কি?
এই কষ্ট করা, এই প্রসেস করা।
হ্যাঁ সেটাই তো। ওইটা ফেসলা মাছ না?
ফেসা ফেসা ফেসা
এইটা হলো এইটা হলো আজগর,
ফেসা।
দাম্য দাম্য।
এইটা হলো আজগর।
কত প্রকারের মাছ হয়।
আর এই যে পাতলা ফেসা, এই মাছটা একটু নরম তো, এই কই কই আর কি, নাহলে এরকম লাল ছিল। এইটা ঠিক আছে।
কয়বার করে উল্টাই দেন এই মাছগুলো?
দুই বের
কখন কখন?
এই বারোটা বাজলে আবার আসরের আগে আগে।
আমাদের এতক্ষণ হচ্ছে মাছগুলো দেখালো আর কি, খুব সুন্দর করে কি কি কোনটা কি মাছ সেগুলো দেখালো। ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
সামনে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সাধারণত হচ্ছে শুটকি শুকানোর পরে বিক্রির আগ মুহূর্তে এইরকমভাবে বৃষ্টিতে যেন ভিজে না যায়, জায়গা সংকট তো, যার কারণে এর ভিতরে শুটকিগুলো মজুত করে রাখা।
বিক্রির আগ মুহূর্তে।
এগুলো হচ্ছে বিক্রির জন্য প্রস্তুত, এখন শুধু বাজারজাতকরণটাই বাকি আছে। দেখেন কত সুন্দর সুন্দর শুটকি, মানে ছুরি মাছগুলো এর থেকেও বড় হয়, বড়গুলো হয়তো সম্ভবত পাঠাই দিছে, আর এগুলো একটু ছোট যার কারণে আছে আর কি।
তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে চ্যানেলটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।